দাদু তখন বিছানায় শয্যাশায়ী মারা যাওয়ার মাস দুই আগে দাদু তার সম্পত্তি ভাগ করে দিলেন তিন ছেলের মধ্যে এই তিন ছেলের মধ্যে আমার বাবা ছিলেন সব থেকে বড়। সম্পত্তি বলতে দাদুর পাঁচ বিঘা জমি এই পাঁচ বিঘে জমির মধ্যে ছোটো কাকাকে দিয়েছিলেন দুই বিঘা মেজো কাকাকে দুই বিঘা আর আমার বাবাকে দিলেন এক বিঘা দাদুর এই অসম ভাগ আমার বাবা মেনে নিয়েছিলেন কোনোরকম কোনো প্রতিবাদ তো করেনি বরং হাসি মুখেই গ্রহণ করেছিলেন কারণ আমার বাবার বিশ্বাস ছিল দাদু কোনো ভুল কাজ করতে পারেন না দাদু মারা যাওয়ার বছরখানেক আগে থেকে বাড়িতে একটা ঝামেলা চলছিল সংসারে খুঁটিনাটি বিষয় নিয়ে নানা অশান্তি হতোই তারপর সম্পত্তি নিজেদের নামে লিখে দেওয়ার জন্য আমার দুই কাকা দাদুকে বলতেন বাবা তুমি বেঁচে থাকতে সম্পত্তি ভাগ করে দিয়ে যাও আর আমাদের দুই ভাইকে সম্পত্তি বেশি দিতে হবে কারণ দাদা ভালো চাকরি করে তাই দাদাকে কম দিলেও চলবে এক কানাবর্তী পরিবার ভেঙে দুই কাকাই চাইছিল আলাদা আলাদা থাকতে কিন্তু দাদু বলেছিল আমি যতদিন বেঁচে আছি ততদিন একসঙ্গে থাকতেই হবে কোনোভাবেই আলাদা খাওয়া যাবে না অন্তত এই বাড়িতে থেকে বাড়িতে দাদুর কথাই শেষ কথা দাদুর মুখের উপর কেউ কথা বলার সাহস পেত না আমার বাবা ছিলেন নিরীহ শান্তশিষ্ট মানুষ কোনোদিন দাদুর কথার উপর কোনো কথাই বলেননি আর দাদু সব থেকে বেশি ভরসা করতেন আমার বাবার উপর বাবা যেহেতু বড় ছেলে তাই বেশিরভাগ দায়িত্বটাই বাবার উপর এসে পড়ত আর বাবাকেও দেখেছি দায়িত্ব নিয়ে কোনো পিছু পা হতেন না বিছানায় শয্যাশায়ী অবস্থায় একদিন দাদু বাবাকে ডেকে পাঠালেন দাদুর ঘরে বাবা যেতেই দাদু বললেন আমার কাছে এসে বস কয়েকটা কথা বলার জন্য তোকে ডাকলাম হ্যাঁ বাবা বলো আমার সম্পত্তির এই অসম বন্টন দেখে তোর মনে হয়তো একটা ক্ষোভ হতে পারে না বাবা আমার কোনো ক্ষোভ নেই আমি জানি তুমি যা করেছো ভালোর জন্যেই করেছো কখনো তো তোমার মতের বিরুদ্ধে যায়নি বা তোমার কথার উপরে কোনো দিন কথাও বলিনি আর সম্পত্তির উপর কোনো লোভও আমার নেই আমি তো সেটা জানি আমার তিন ছেলের মধ্যে আমি বড় ছেলের উপর বেশি ভরসা করি তাই তোর মায়ের দায়িত্ব তোর উপর কারণ তোর কাছে তোর মা থাকলে আমি অন্তত মোড়েও শান্তি পাবো এক বিঘা জমি কম দিলাম ঠিকই সব থেকে বড় সম্পত্তি তোর কাছে দিয়ে গেলাম তোর মা তোর কাছে এই বাড়িতেই থাকবে আমার দিন তো শেষ হয়ে গেল তাই মাকে যত্ন করে রাখিস দাদু মারা যাওয়ার পর পুরো সংসারটাই ভেঙে গেল দুই কাকা বাড়ি ছেড়ে চলে গেল অন্য জায়গায় ঠাকুমাকে নিয়ে আমরা রয়ে গেলাম মাঝে মধ্যে আমি বলতাম মাঝে মধ্যে দুই কাকাদের বাড়ি আসতে পারে আমার বাবা তখন বলতেন মন্দির থেকে দেবতা চলে গেলে মন্দির দেবতা শূন্য হয়ে যায় কারণ মন্দিরে দেবতাকে প্রতিষ্ঠা করার পর তাকে নিয়ে নরচর করা যায় না এই বাড়ি আমাদের মন্দির আমরা দেবতার সঙ্গে থাকি এমন সৌভাগ্য কতজনের হয় বলতো তাই তো দেখিস না তোর কাকারায় দেবীর দর্শন করতে এই তীর্থক্ষেত্রে বারবার আসে দেবতাকে কখনো তার জায়গা ছেড়ে ঘুরে বেড়াতে দেখেছিস তাছাড়া তোর ঠাকুমাও কখনো যেতে চায় কি এসব কথার কখনো বলিস না আজ পঁয়ত্রিশ বছর কেটে গেছে ঠাকুমাও মারা গেছেন আমি বাড়ির কাছাকাছি একটা স্কুলে চাকরি করি আজও ওই বাড়িটাই আমার কাছে মন্দির আমিও আমার বাবা মাকে নিয়ে ওই বাড়িতেই আছি বাবার মতো আমিও বিশ্বাস করি বাবা মা নামক দেবদেবীর সঙ্গে থাকার সৌভাগ্য বোধহয় অনেকেরই থাকে না সেদিক থেকে আমি সৌভাগ্যবান তবে দাদুর দেওয়ার সম্পত্তি সেই এক বিঘা জমি আমার বাবা আজও রেখে দিয়েছেন দাদু বোধহয় সত্যি দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন আমার বাবাকে দাদু মাত্র এক বিঘা জমি দিয়েছিলেন ঠিকই কিন্তু সেদিন কি কেউ কল্পনাও করেছিল ওই এক বিঘা জমির পাশ দিয়ে হাই হবে আর সেই জমির মূল্য তিন কোটি টাকা লেখক সরজিৎ ঘোষ পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস